ও আজকে এই সিস্টেমটার মডেল হচ্ছে Sony M S C G N এগারোশোটি model হচ্ছে এটা। এটা সার্ভিসের কাজ চলতেছে। এটা যে প্রবলেমটা একটু বলে দিচ্ছি ফার্স্টে। তো এটা প্রবলেম হচ্ছে stand by problem, no sound. হ্যাঁ, নো সাউন্ড। তো ভাই উনি আসেন হচ্ছে রাজশাহী বানেশ্বর থেকে আসেন। এই উনি রাতের বেলা রওনা দিয়েছে বারোটার দিকে, উনি ভোর সাতটার দিকে আমাদের এখানে মার্কেটে চলে আসেন আর কি। আমাদের দোকান খুলছি দশটার দিকে, দশটার আগে আর মার্কেট খোলা যায় না, তো উনি এখানে ওয়েট করতেছিলেন। তো এটা যে প্রবলেমগুলো এখন লাস্ট যে প্রবলেমটা হচ্ছে এটার আপনার এখন ওনার আপনার ডিভিডি লাগবে। সিস্টেমটা আমি দেখছি অনেক ভালো ফ্রেশই আছে। উনি সাথে করে কিন্তু সাবউফারটা নিয়ে আসেন, সাবউফারটার পর্দা আবার ইন্দুরে খেয়াল হয়েছে, ওটা আমরা রিপেয়ার করতে দিয়েছি স্পিকারের পর্দাটা, ওটা চলে আসবে আমাদের কাছে রিসেন্টলি, একটু পরে চলে আসবে। তো এটার দেখেন এই যে তেরোশোটি বারোশোটি জুক স্ট্যান্ডি, মানে এসব সিস্টেমগুলো কী হয় যেগুলো আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি রিপেয়ার করতে পারবেন না, কারণ এগুলো পার্টস সবার কাছে থাকে না। যদি দেখেন যে আপনার লোকাল মিস্ত্রিরা কিন্তু এগুলো কাজ বুঝতে পারবে না, যে যারা এগুলোর যারা সবসময় যারা কাজ করে তারাই বুঝতে পারে। অনেক সময় কী হয় যে অনেক উল্টাপাল্টা কাজ করে দেয়। তো এটা খোলার সময় দেখছি যে আমরা অনেক ধরনের আপনার স্ক্রুগুলো নাই, অনেক উল্টাপাল্টা স্ক্রু দিয়ে রাখছে আর কি। তো আপনারা চেষ্টা করবেন যে যারা সবসময় এগুলো কাজ করে এক্সপিরিয়েন্স, তাদের কাছে কাজ করলে আপনার সিস্টেম ভালো থাকবে। তো এখানে লজের এটা হয়ে এটা হয়ে আছে, রুবেল ভাইয়ের প্রোডাক্ট হচ্ছে এটা, এটা একটা বিএক্স ট্রিপল সেভেন হচ্ছে এটা, এটা ওয়ান থাউজেন্ড, এটা আমাদের কাছে ফুল সেট আপটা আসে এটা সার্ভিসিং করার জন্য। এটা হচ্ছে এক ভাই অনেক আগে পরিচয় ছিল ভাইয়ের সাথে, উনি পুলিশ হসপিটালে আছে রাজারবাগে, ওইখানে ওয়ান থাউজেন্ড তেরোশোটি এখানে ওয়ান থাউজেন্ড এখানে আছে পড়ে আছে। এগুলো প্রোডাক্ট যেগুলো রেডি হচ্ছে আমরা ফোন দিয়ে দিচ্ছি, এসে নিয়ে যাচ্ছে। ভাই আপনারা যারা প্রোডাক্ট রেডি হয়ে যাবে অবশ্যই এসে নিয়ে যাবেন, তাইলে আমাদের জন্য ভালো আর কি। আমাদের স্পেসটা খুব এখন অনেক কম, তো এটা রেডি করে আমরা নিয়ে আসতেছি। তো এটার বাটন প্রবলেম, বাটনগুলো সব চেঞ্জ করে দিচ্ছে। এটা কিন্তু ইকুয়ালাইজার প্রোলজিকটা আসে না, সব এনে দিচ্ছে টোটাল, যেটাকে মাস্টার সার্ভিসিং করে মানে বলা হয় আর কি, সব কিছু আপনি রেডি করে দেবে এটার মধ্যে। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। এই জায়গাটা ঠিকানা হচ্ছে আপনার খিলগাঁর মধ্যে পড়ছে আর কি এই ঠিকানাটা। আপনারা যখনই আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর আপনারা আমাদের প্রতি রবিবার অফ থাকে, অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন। একটা জিনিসই মনে করেন যে শুধু এমনি এমনি ঠিক করে দিই না, আমাদের মানে আমাদের মতো করে ঠিক করে দিই আর কি। সিস্টেম, এইটা সিস্টেমটা ভাঙা, আপনি চালাবেন একটা ব্যাপার আছে না, আপনি তো নিয়ে আমার তো মনে করেন যে মনে মনে গাইলাবেন, এর জন্য আমাদের নিজেদের মতো করে আমরা ঠিক করে দিই, যা যা যেখানে প্রবলেম থাকে সব কিছু ঠিক করে দিই ভাই। সবসময় তো আর আমরা মনে করেন যে ভাই ব্যবসা দেখলে হবে না। এটা ভাঙছে কেমনে ভাই আপনি জানেন কেমনে ভাঙছে?
না না,
কিছু জানেন না? আপনার নিজা ভাঙা, ওই সাইডটা ভাঙা আমি দেখলাম।
এটা এখন ওই চালাতে হয়তো অনেক সময় ইয়ে হয়ে গেছে, খোলা মেলা।
একটা ধোয়াতে হয়তো অনেক সময় নিয়ে গেছে ওই জন্য।
আসেন একটা গোপন জিনিস দেখাই। গোপন জিনিসটা হচ্ছে কি জানেন, এই যে এই এই কার্ডটা, এই কার্ডটা ছাড়া একটা সিস্টেম চলবে না কিন্তু। চললে চলতে পারে লিঙ্কে, কোনো মডিফাই মডিফাই টোডিফাই করে আপনার লিঙ্কে দেখা লিঙ্কে দেখাবে, কিন্তু ভাই এছাড়া শুধু লিঙ্ক যে বাজবে ব্যাপারটা কিন্তু এমন না। লিঙ্কে বাজলে কিন্তু ওই সিস্টেম কিন্তু রেডি হয় না। প্রত্যেকটা প্রোগ্রাম বাজতে হবে, যে সাউন্ড আপনার লিঙ্ক, আপনার পর হচ্ছে স্টেরিও, পরে ভিডিএম, পরে হচ্ছে আপনার Pro Logic, Pro Logic two, movie play, সবগুলো কাজ করতে হবে, তাহলে আপনি ভালো সাউন্ড পাবেন। শুধু যদি যদি কোনো সিস্টেমে খালি লিঙ্কে খালি বাজায় দেয় ভাই, ওটা ওটা কিন্তু বাজলো না। তাহলে সিস্টেমের সিস্টেম কেনার থেকে না কেনা অনেক ভালো। তাহলে আপনি কি আপনি কী করবেন জানেন, ওই লোকাল চাইনিজ স্পিকার কিনবেন, তাইলে দেখবেন যে সাউন্ড পাবেন। হ্যাঁ, এই কার্ডটা হচ্ছে মেন ভাই। এই কার্ডটা খুব সুন্দর, আর এই কার্ডটা খুব দামি একটা কার্ড, যে কার্ড থেকে আপনি সাউন্ডটা সম্পূর্ণ আপনাকে ভালো, আপনার সুন্দরভাবে আপনার সাউন্ডটা দিবে। এই যে বলে না যে five is to one, five is to one কেন বলে জানেন? যে কার্ড থেকে সাউন্ডটা ফাইভ is to one আপনাকে আপনাকে প্রডিউস করবে, প্রোভাইড করবে আপনার এই কাউন্ট কার্ড থেকে। এই যে নাইন is to one কেন জানেন? এই কার্ডটা হচ্ছে main. Seven is to one, seven is to point two card হচ্ছে মেন। এই কার্ড থেকে সাউন্ডটা আপনার সুন্দরভাবে প্রতিটা স্পিকার, সেন্টার স্পিকার আলাদা বাজবে, দুটো মেন স্পিকার আলাদা বাজবে, দুটো সারাউন্ড বাজবে হচ্ছে আলাদা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে এই কার্ড থেকে আসে আর কি। এই কার্ড যদি হারায় যায়, নষ্ট হয়ে যায়, শেষ ভাই, মনে করেন যে আর কিছু কিছু করার নাই। যদি কেউ কার্ড বিক্রি করে তখন ওইখান থেকে আপনি কিনতে পারবেন। আমরা একটা সিস্টেম রে সম্পূর্ণভাবে মনে করেন যে এটা গেছে আমাদের মতো করে আপনার তৈরি করি, রেডি করে দিই, পুরো ওয়াশ টাশ করে। ভাই দেখছেন ওয়াশ করছে মাল, পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
দেখবেন ওয়াশ করার পরে ওই যে এই মালটা দেখছেন না, এই যে এই মালটা দেখছেন না চকচক করতেছে, আপনাকে এইভাবে আমরা চকচক করে দিব ভাই, এটা আমাদের হচ্ছে দায়িত্ব।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, বসেন। ভাই কিন্তু এটা কিন্তু সাথে করে নিয়ে আসে সাবউফারটা, এগারোশো সাবউফার। এটা কিন্তু পেপার কিন্তু খারাপ, তো এটা পেপার খারাপ ছিল, আমরা এটা খুলে টুলে নতুন করে একদম দেখেন একদম অরিজিনাল অরিজিনাল দেখা যাচ্ছে, কোনো ধরনের স্পট নাই। আমরা পেপারটা খেয়ে ফেলছিল আর কি, আমরা একদম অরিজিনাল একদম অরিজিনাল কালারটাই করে দিছি, আর হচ্ছে পেপারটা ভালো পেপার লাগাই দিছি এটার মধ্যে। এটা এখন সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছে। এটা এটা লাস্ট টাইম যে প্রবলেমটা ছিল এটা হচ্ছে মিক্সচার প্রবলেম, দুটো মিক্সচার চেঞ্জ করে দিয়েছে, এখন একদম ক্লিয়ার সব কিছু বাজে আপনার।
तुमने चश्मा पहन लिया है।
হুম।